তোমার তো অনেক অভিজ্ঞতা, তা তোমার অভিজ্ঞতা কিছু গল্প শেয়ার করো, আর আমার দর্শক ফ্যান ফলোয়ার শুনবে, গল্পটা একটু বলো।
হুম বলো ভাই। এখন তাহলে গল্প বলবো আমি? তা শোন, এখন সুন্দরবনে ঘুরতে গিয়েছিলাম, তো শুনলি ভাই ভয় লেগে যাবে একদম।
বাবা,
সে কি দৃশ্য! এখন আমরা শহর থেকে এরম সাতজন মতন গিয়েছিলাম সুন্দরবনে ঘুরতে। এখন লঞ্চ নিয়ে যাচ্ছি, যাতে যাতে এখন বট গাছ দেখেছি একটা, বট গাছ ভালো করে বেঁধে নিয়েছি দিয়ে, হ্যাঁ দড়িটা লঞ্চে, হ্যাঁ হ্যাঁ এবার মাঝখান দিয়ে গিয়েছি জঙ্গলের।
দড়ি লঞ্চটা বেঁধে দিয়ে তুমি ওই যাতে অন্য জায়গায় চলে গেছো। হ্যাঁ,
এখন যেই মাঝখান দিয়ে গেছি একটা বাঘ, তার কি গর্জন, মানে ও যখন তেড়ে আসতেছে আমাদের দিকে, তা সবাই তো ভয় খেয়ে গেছে, পিছনে যারা ছিল। আমি বলছি ভাই ভয় করিস নি, আমার তো ভয় লাগতেছে, এদিকে বুকের ফাটা দেখাতে হবে তো। এখন আমি বলি যা, সাহস করে আমি সামনে দিয়ে গিয়েছি, সবাই চলে গিয়েছে।
সবাই পেল গেছে।
এখন সবাই চলে যাওয়ার পরে আমি তো একা। এখন তোর বলে যখন বোটে ওঠ, এবার ওরা চলে গেছে। আর আমি যখন ও তো মাল ছুটে আসতেছে, আর সেই এসে ভাই হা করে তো একদম জিভ ধরেছি, যে হাত ঢুকিয়ে দিয়েছি, যে জিভ ধরেছি নাড়া থাকে না, উঁচু করে যখন পা দিচ্ছি পুরো পঞ্চাশ হাত দূরে পড়েছে।
হুম, ও বাবা,
বাবা রে বাবা,
এখন পঞ্চাশ হাত দূরে পড়েছে, তো ওই ভাগে মাছ ছুট আমি এখন যেই ছুট মেরেছি আমি এরম বড় একটা ঝাউ গাছ দেখতে পেয়েছি। এখন ঝাউ গাছ দেখতে পেয়েছি, ঝাউ গাছ মগ ঠেলে দিয়েছে। এখন যে ঝাউ গাছ দেখি মাল ওপরে উঠে গেছি, আর মাল নিচে এসে অর্জন কিনতেছে। আমার মানে ভয়তে আমি তো মুতে ফেলেছি, আর সে মাল এত চালু, সে মুদ্র ঠেলে
কাজ ছেড়েছে,
বাবা মুদ্রা ঠেলে
আমার তো। আর আমার তো ভয়তে আবার সেই মুখ বন্ধ হয়ে গেছে। আর ওইটাই তো কাজ, যেই মুখ বন্ধ হয়ে গেছে সে মাল পড়ে গেছে, পা পুরো নিয়ে গেছে, সে আর মাল উঠতে পারে না।
ঠিক হয় না, নেট লেগে গেছে,
হ্যাঁ সে নেতরে গেছে, মা পা হাতটা কাটার মধ্যে ঢুকে গেছে। এখন পড়ে গিয়েছে, তা আমিও লাম মেরেছি। লাম মারার পরে হ্যাঁ, আর লাম মারার পরে নিচেও এরকম কাদা মতন তো কাদা হয়ে গেছে, আর আমার এক মুসই পড়েছে, আর শুকনোই পড়েছে, আর এক কাদাই পড়েছে।
ঝাউ গাছের নিচে তো লাম মেরেছে,
সে বলা আমি আর উঠতে পারতেছি, আমার এক পা ওঠে না। এখন আমি বলি কি হবে, সামনে তো কিছু নেই, বন্ধু সব বন্ধু বান্ধব চলে গেছে তো।
চলে গেছে। হ্যাঁ,
এখন চলে যাওয়ার পরে বাকি যে হ্যাঁ ওই মাল ধরে টান দিয়ে উঠে গেছে।
বাঘের
হ্যাঁ হ্যাঁ এখন হ্যাঁ
ইয়ার ধরে টেনে উঠে গেছে। বাবা, তোমার সাহস আছে তো বুকে।
বাবা রে,
ভয় তো করলি হবে না সেই সময়।
হ্যাঁ, সে সময় ভয় করলেন ঠিক।
এখন ধরে টান দিয়ে মালামি উঠে গেছে। ওটা যে টান দিয়েছে আবার এক পাকা ওর গার উপরে পা দে পা মেরে চলে গেছে।
হুম,
এখন যে চলে যাওয়ার পরে এখন আমার বলেছে এইবার আর থাকা যাবে না, চল সবাই হাঁট। এখন বট গাছের দড়ি মড়ি খুলে নিয়ে আর চলে এসেছি। তাহলে বলো ভাই কিরকম দৃশ্যের মধ্যে মুসিবতের মধ্যে পড়েছিলাম আমরা।
তাই তো তোমার গল্পটা শুনে যা বুঝলাম, তোমার তো বুকে সাহস আছে অনেক।
একদম
সাহস না রাখলে হতো না এই জায়গাটা, সাহস রেখে কাজটা করতে হয়েছে।
মা বাঘের এরকম করে ধরে মানে পঞ্চাশ হাজার চলে গেছে,
পঞ্চাশ হাত দূরে।
পঞ্চাশ হাত দূরে গিয়ে পড়েছে সে মা।
আর তুমি ঝাউ গাছের উপরে উঠে গেছো।
হ্যাঁ,
বাবা, বুকে
বাবা,
তোমার বিশাল অভিজ্ঞতা তাহলে এটা।
কি পাটা।
আর তো সবাই তো ভয় করতেছি, আমার তো যে কোনো একটা কিছু করতে হবে তো।
সে তো দেখো দর্শক, গল্পটা করলো ভালো লাগলো কি খারাপ লাগলো তোমরা কমেন্টে বলবে, এবং আরো আরো গল্প শুনতে এই রিয়াজুল ভাই আপনাদের গল্প শোনাবে। পরের পার্ট আসতে চলেছে, আপনার লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন। পরের গল্প আসতে চলেছে, গল্পটার নাম, এই গল্পটার নাম একটু বলে দেন। এই যে রিয়াজুল ভাইয়ের কাছ থেকে গল্পটা শুনেছো তোমরা, গল্পটার নাম হচ্ছে বাঘিনী স্টোরি। এরকম গল্প তোমাদের আসতে চলেছে আবার পরের পার্টে, তোমাদের দেখতে থাকুন, উপভোগ করুন এবং গল্প শুনতে থাকবেন। এই ভাইয়ের কাছে একটু মুখটা দেখিয়ে দিন ভাইটাকে, রিয়াজুল ভাই একটু দেখিয়ে দিন। লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন।